করে। তো কোয়েল পাখিগুলো বড় হয়ে গেছে, আল্লাহর রহমতে কয়েকদিনের মধ্যে এগুলো ডিম পাড়া শুরু করে দেবে। আমি আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে দেখাবো যে ছোট ছোট মুরগি বাচ্চাগুলো চেঞ্জ করে ফেলছি জায়গা, সেটা দেখাবো। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। লাস্ট বার আল্লাহর রহমতে ডিম সংগ্রহ করা থেকে শুরু করে এবং ইনকিউবেটর বসানো এবং হচ্ছে যে বাচ্চাগুলো ফুটানো সম্পর্কে সব কিছু আপডেট আমি আপনাদেরকে জানাইছিলাম। সেই বাচ্চাগুলো আজকে বড় হয়ে গেছে দেখুন। তো দুই একটা বাচ্চা মারা গেছে বোর্ডিংয়ে, এখন আজকে বোর্ডিং থেকে আলাদা করে ফেলছি। আমি যেই কেসগুলো ঝুলে রাখছি ওগুলোর মধ্যে আল্লাহর রহমতে। তো আজকে আরেকটা নতুন প্রাণীও একটা বোর্ডিংয়ে ছেড়ে দিছি, কারণ হচ্ছে যে ওইটাকে ককশিটের মধ্যে রাখছি, ককশিটগুলো খেয়ে ফেলতেছিল, সেজন্য আমি বুড়ারে ছেড়ে দিছি। এটা যদি না করে ওগুলা খেতে খেতে হয়তো বা মারা যেতে পারে, সেজন্য। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে দেখুন কতটা সুন্দর করে বাচ্চাগুলো আছে। তো এগুলা কিন্তু আমার কাছে আল্লাহর রহমতে খুব সুন্দর করে বড় হচ্ছে। আর এগুলা আমি ডিম সংগ্রহ করে ফুটাইছি, যেগুলা টাইগার মুরগির ডিম, তারপরে ফার্মি মুরগির ডিম, এগুলো সংগ্রহ করছিলাম। পরবর্তীতে এগুলা তিনটা ইনকিউবেটরের মধ্যে বসেছিলাম। তিনটা ইনকিউবেটর থেকে প্রায় 100 থেকে 150 পিস বাচ্চা ফুটছে। তো সবগুলাই আল্লাহর রহমতে বড় হয়েছে। এগুলা আল্লাহর রহমতে ভ্যাকসিন কমপ্লিট হয়ে গেছে, বোর্ডিং কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু খাবার দাবার খাবে আর বড় হবে ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। কতটা সুন্দর করে এখানে নড়াচড়া করতেছে। তো প্রায় 70 পিসের মতো ফার্মি মুরগি আছে, আর বাকিগুলো হচ্ছে টাইগার মুরগি। টাইগার মুরগি কিন্তু টাইগার মুরগি আর লাল লাল যেগুলো আছে ওগুলো হচ্ছে টাইগার মুরগি। তো এগুলাকে আলাদা কেজে রাখার সাথে সাথে এগুলো খুব অ্যাক্টিভ হয়ে গেছে, কারণ হচ্ছে যেগুলো ব্রুডিং শেষ হয়ে গেছে এবং গরমকাল চলতেছে সেজন্য। তো গরমকালে বাচ্চাদের খুব কম ব্রুডিং করলে হয় আল্লাহর রহমতে। তো কোয়েল পাখিকে তো 5 দিন করা লাগে, আর মুরগিকে আমি 6 থেকে 7 দিন করি। তারপর আল্লাহর রহমতে অন্য একটা কেজের মধ্যে ছেড়ে দিই। দেখুন কিভাবে ছেড়ে দিছি, খাবার দাবার খাচ্ছে, অলরেডি পেট ভরা আছে দেখুন। তো এখানে দেশি মুরগি বাচ্চা নাই, দেশি মুরগি বাচ্চা আলাদা আছে, সেটা দেখাবো। ওইটা হচ্ছে যে আগের বেসের, যেটা আমি বাজার থেকে সংগ্রহ করছিলাম ডিম, ওইটা আল্লাহর রহমতে। তো খুব সুন্দর করে ওগুলো বড় হয়ে গেছে। ওইখানে ফার্মি মুরগি আছে, আর হচ্ছে যে ব্রাহ্মা মুরগি আছে, আর 10 পিস কোয়েল পাখি আছে মাশাল্লাহ। দেখুন কতটা সুন্দর করে এখানে আছে। তো আল্লাহর রহমতে যখন আমি এগুলাকে ইনকিউবেটরের মধ্যে দিই অনেক নাড়াচাড়া করানো লাগে, কারণ হচ্ছে যে নাড়াচাড়া যদি না করাই তাহলে সমস্যা হয়ে যায়, ওরা ডিম বাচ্চা খুব কম করে। আল্লাহর রহমতে তিনবার লাড়াচাড়া করি। তিনবার লাড়াচাড়া করার পর হ্যাচিংয়ের সময় কিন্তু একবারে ককশিট লাগাই ফেলি, আল্লাহর রহমতে খুব সুন্দর মতো ফুটে যায়। তো ইদানিংয়ের মধ্যে কিছু নতুন করে বাচ্চা ফুটার আশা আছে, দেখা যাক কি হয় না হয়। সেটা হচ্ছে যে কিং কোয়েলের বাচ্চা, কিং কোয়েলের ডিম কিন্তু আমি ইনকিউবেটরের মধ্যে দিছি, আপনারা সবাই জানেন অবশ্যই। আর ওগুলা আল্লাহর রহমতে খুব সুন্দর করে ডিম পারতেছে। আরও কিছু ডিম জমছে, ওগুলাও বসাই দিছি কিছুদিন আগে, অবশ্যই আল্লাহর রহমতে আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখাইছি। তো আপাতত এই পর্যন্ত পুরো রুমটা সেট আপ শেষ হয়ে গেছে। আপাতত আর মুরগির রুমে কোনো সেট আপ করবো না, শুধু বাচ্চাগুলো বড় করবো এবং সেল দিব। আর হচ্ছে যে এখানে মুরগি বাচ্চাগুলো যদি কারো লাগে চট্টগ্রাম শহরের মধ্যে অবশ্যই নিতে পারবেন। এগুলো ভ্যাকসিন কমপ্লিট আছে, ফার্মি মুরগি বাচ্চা। আর আরও কিছু বাচ্চা আছে, সেগুলোও দেখাবো আপনাদেরকে। দেখুন কতটা সুন্দর করে খাবার দাবার খাচ্ছে। তো সেট আপটা এভাবেই হয়েছে আর কি, দেখুন।
ছড়াই ছিটাই। আরও কিছু কাজ করতে হবে, এখন আপাতত না, হয়তো বা মাস থেকে 2 মাস পরে ইনশাল্লাহ করবো ওগুলা, কারণ হচ্ছে যে অনেক কাজ করে ফেলছি এর মধ্যে। তো আপাতত এইভাবে থাকবে, ডিমগুলো সংগ্রহ করবো, ইনকিউবেটর বসাবো। আর বীজ ডিম যদি কারোর লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। বীজ ডিম এখনও হয় নাই, অবশ্য হয়ে যাবে সামনের দিকে, আল্লাহর রহমতে ডিম পাড়া শুরু করবে। আমি প্রসেসিং করে ফেলছি ইনশাল্লাহ। আমি আশা করতেছি যে কাল থেকে নয়তো বা পরশু থেকে ওরা ডিম পাড়া শুরু করে দিবে ইনশাল্লাহ। তো এখন এইখানে তো মুরগি বাচ্চাগুলো দেখাইছি, আরও মুরগি বাচ্চা আছে ওগুলো দেখাবো, এবং মাঝখানে একটা সুন্দর পাখি দেখাবো যেটা আমি লালন পালন করব একটা কেজের মধ্যে। তো কেজের মধ্যে বলতে বড় করে একটা কেজ তৈরি করব যেখানে খুব সুন্দরভাবে ওরা থাকতে পারবে। তো এগুলো জোড়া জোড়া রাখে, দেখা যায় কি হয় না হয় আল্লাহর রহমতে। তো এখন পর্যন্ত 4টা আছে একসাথে, দেখাই আপনাদেরকে। তো এই যে দেখুন আল্লাহর রহমতের নতুন পাখিটা, সেটা হচ্ছে যে বব কোয়েল। দেখুন কতটা সুন্দর করে কালারটা চলে আসতেছে। এটা কিন্তু একবারে লাল লাল, সাদা সাদা এবং কালো কালো সব রকমের কালার আসবে। আর মাথার দিক দিয়ে একটু লাল লাল থাকবে। দেখুন কতটা সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। তো এইখানে 6 পিস আছে, 6 পিসের মধ্যে 2 পিস আমি আলাদা করে রাখছি, কারণ হচ্ছে যে একটু ডিস্টার্ব ফিল করতেছে এবং মারামারি করতেছে, সেজন্য যদি আলাদা করে না রাখি তাহলে সমস্যায় পড়ে যাবো, খাবার দাবার এবং বাচ্চা মারা যাইতে পারে, সেজন্য। এই যে দেখুন, এগুলো আমি আনছি এক বড় ভাইয়ের কাছ থেকে, খুব সুন্দর করে এগুলা বুডারে দিয়ে ফেলছি আবার। আর ওইখানে ককশিট থেকে সরাই ফেলছি, কারণ হচ্ছে যে ককশিটগুলো খেয়ে ফেলতেছে এরা, সেজন্য। তো বড় হওয়ার সাথে সাথে এই দুর্ঘটনা ঘটাই ফেলে, সেজন্য খুবই কেয়ারলিভাবে দেখা লাগে, কারণ হচ্ছে যে যদি না দেখতাম তাহলে ককশিটটা খেয়ে ফেলতো আর বদহজমের কারণে ওরা মারা যেত, সেজন্য। তো এগুলা হচ্ছে যে এখন আপাতত এখানে আছে, কিছুদিনের মধ্যে কোয়েল পাখি ফুটবে। কোয়েল পাখি ফুটার সাথে সাথে কিন্তু এগুলো এখান থেকে সরে ফেলতে হবে। এগুলার সেট আপটা এখনও করা হয় নাই ইনশাল্লাহ। মুরগি সেট আপ, তারপরে ছোটো বাচ্চার সেট আপ, ছোটো বাচ্চাগুলো কোথায় রাখবো না রাখবো, কোয়েল পাখির সেট আপ সবগুলো হয়ে গেছে। এখন শুধু ইউনিক ইউনিক কিং কোয়েল, তারপরে বব কোয়েল, এগুলোর সেট আপগুলো করবো ইনশাল্লাহ। ওগুলো করার পর খুব সুন্দরভাবে এখানে লালন পালন করব। মাঝখানে যে জায়গাটা আছে, মানে পুরো সাইড দিয়ে সেট আপ করছি, ওইটার মাঝখানে একটু জায়গা আছে, ওই জায়গার মধ্যে আমি এগুলো লালন পালন করবো ইনশাল্লাহ। আর ওইখানে মাঝখানে একটা কেজ হবে যেখানে মুরগি বাচ্চাগুলো বড় হবে। দেখুন মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন, কারণ হচ্ছে যে অনেক সুন্দর কালারগুলা। আর বড় হইতে হইতে এগুলো একবারে দেশি মুরগির সাইজে চলে আসবে। লাফালাফি করে বেশি, কিং কোয়েলের থেকে এগুলো বেশি লাফালাফি করে, ভয়ও পায়। তো এখন চলে আসছি আমি আল্লাহর রহমতে ব্রাহ্মার কাছে এবং হচ্ছে যে কোয়েল পাখির কাছে আর দেশি মুরগির কাছে। দেশি মুরগির বাচ্চাগুলো আমি বাজার থেকে ডিম সংগ্রহ করে ইনকিউবেটরের মধ্যে দিছি, ইনকিউবেটর থেকে বাচ্চাগুলো ফুটছে মাশাআল্লাহ। তো 10 পিস ফুটছে, 10 পিসই আছে আল্লাহর রহমতে। ওই যে দেখুন একটা ফার্মি মুরগি বাচ্চা আছে, এটা কিন্তু ছোট অবস্থায় এখানে দিয়েছিলাম, আল্লাহর রহমতে খুব সুন্দরভাবে বড় হয়ে গেছে। তো এটাকে আলাদা করে ফেলতে হবে, কারণ হচ্ছে যে এখানের সাইজ এবং ছোট বাচ্চার সাইজ মিলতেছে না, সেজন্য।
আল্লাহর রহমতে এখানে 6 পিস লাইট ব্রাহ্মার বাচ্চা আছে, প্রায় 20 দিন বয়সী। যদি চট্টগ্রাম শহরের মধ্যে কারো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। এই যে দেখুন, এটা হচ্ছে যে লাইট ব্রাহ্মা, তারপরে হচ্ছে যে ওইখানে লাইট ব্রাহ্মা, সবগুলাই লাইট ব্রাহ্মা, যেগুলো লাইট ব্রাহ্মার ছিল ওগুলার খুব সুন্দর করে। তো কোয়েল পাখিগুলোও বড় হয়ে গেছে আল্লাহর রহমতে কয়েকদিনের মধ্যে এগুলো থেকে কিছু ডিম পাড়া শুরু করে দিবে, কারণ হচ্ছে যেখানে ফিমেল আছে সেজন্য। আর দেশি মুরগিগুলোর কালার কি আসে সেটা দেখাই। এই যে দেখুন, এটা হচ্ছে দেশি মুরগি, তারপরে হোয়াইট কালার একটা আসছে। ওই যে দেখুন, হোয়াইট কালারটা আমি রেখে দিব, দেখা যাক কি হয় না হয়। মাশাআল্লাহ, এইটা হচ্ছে যে ব্রাহ্মা। আর ওইখানে হোয়াইট কালার যেটা দেখতে পাইতেছেন ওইটা পায়ে পশম নাই, ওগুলো হচ্ছে যে খুবই সুন্দর দেশি মুরগি বাচ্চা। কালো কালার আসছে, তো সব রকমের কালার পাইছি, কারণ হচ্ছে যে দেশি মুরগির যেই বীজ ডিমগুলো আমি আনছিলাম ওগুলা গৃহস্থের ছাড়া লালন পালন করলে বীজ ডিম অনেক ভালো হয়, কারণ হচ্ছে যে বিভিন্ন ধরনের রাতা বিভিন্ন ধরনের মুরগির দ্বারা বীজ ডিম হয়, সেজন্য এভাবে করে যদি ইনকিউবেটরের মধ্যে ফুটাইতে পারেন তাহলে অনেক সুন্দর লাগবে এবং ভালো লাগবে। এই যে দেখুন সামনে যেগুলো আছে ওগুলো দেশি মুরগি, মাশাআল্লাহ। তো এগুলা এক একটা এক এক কালার আসবে। হোয়াইট কালারের মধ্যে একটা গায়ের মধ্যে কালো কালো দাগও আছে, সেটা দেখাই, খুঁজে বের করি, খুঁজে পাচ্ছি না অবশ্য, একবারে ব্রাহ্মার মতো এটা। ওই যে দেখুন, ওই যে ওই যে ওই যে ওই যে মাশাআল্লাহ, কালোটার পাশেরটা। তো এভাবে করে বুডিং করার পর আমি আলাদা করে রাখছি এগুলা। এগুলার বুডিং করছি যে 5 দিন, 5 দিন পর আমি এখানে দিয়ে দিছি। তো এগুলো বুডিং করছিলাম ককশিটের মধ্যে, এগুলোও কিন্তু ককশিট খেয়ে ফেলছিল, সেজন্য আমি কেজের মধ্যে দিয়ে ফেলছি। তখন কেজের সেট আপটা হয় নাই সেজন্য। তো এখন আপাতত আল্লাহর রহমতে কেজি সেট আপ হয়েছে, এখন সবসময় এখানে রাখতে পারবো এবং বুডিংটা খুব সহজে করতে পারবো। এছাড়া অন্যান্য যে কেজগুলো আছে ওগুলোও দেখতে পারবো মাশাআল্লাহ। দেখুন, দেখা আপনাদেরকে সেট আপটা খুব ভালো মতো। একেবারে আল্লাহর রহমতে ওয়ালের সাথে ফিটিং করে ফেলছি। এখানে আরেকটা কেজ বসবে, আপাতত লাগাই না, এখানে রাজহাঁস আছে সেজন্য। রাজহাঁসগুলো আল্লাহর রহমতে সরানোর পর এই কেজটা এখান থেকে সরাই ফেলবো, পরবর্তীতে এখানে আরেকটা কেজ বসাই ফেলবো। আপাতত লাগতেছে না সেজন্য বসাচ্ছি না। তো পাশাপাশি দোনো সাইডেই বোর্ডিং করাচ্ছি। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিরক্ত রক্ষা করে। আজকে জানাচ্ছি, আল্লাহ হাফেজ।